আজকে আমি এবং আমার বন্ধুরা মিলে একটা চ্যালেঞ্জ গ্রহণ করি যে এই গোলটা যে দেখতে পাচ্ছ, এখানে কালো থেকে কালো আর নীল থেকে নীল এবং লাল থেকে লাল কালি মানে রং পটাতে হবে। যেই ঠিক করতে পারবে সেই 200 টাকাটি পাবে। তো আমার এখানে বন্ধুগুলা সব আছে, এই যে প্রদীপ, পিন্টু এবং রাহুল। তো এরা এই খেলাটির জন্য একদম প্রস্তুত। খেলাটির নিয়ম হচ্ছে, আমাদের কাছেই তিনটা কাগজ আছে, তিনটা কাগজে 1, 2 এবং 3 লেখা আছে। এই কাগজগুলি উপরে ওড়ানো হবে, যে 1 তুলবে সেই ফার্স্টে রং পটাবে এবং তারপরে যে 2 আছে তারপরে সে সেকেন্ডে এবং 3 যে থাকবে সে 3 নম্বরে করবে। দেখা যাক কে কতই পড়ে। দেখতেই পাচ্ছ প্রদীপ আমার 3 নম্বরে আছে, এই তো পিন্টু 1 এবং রাহুল 2 আছে। তো প্রথমে তাহলে পিন্টুকে দিয়ে আমরা খেলাটি শুরু করব। তো পিন্টু তুমি নাও এবং তুমি এটা শুরু করো। খেলাটার নিয়ম ঠিক আমি ওদেরকে বলিনি। তো পিন্টু তুমি এই লাল পেনটা চেঞ্জ করে ব্ল্যাক পেনেই প্রথমে করো। ব্ল্যাক কালো থেকে কালো মানে প্রথমেই করতে হবে, রঙটা পটাতে হবে। তো কালো থেকে কালো প্রথমে করো। এবার কালোটা ঠিক হয়েছে। এবারে কালো পেনটা রেখে দিয়ে তুমি ওই লাল পেন, লাল থেকে লাল এবং নীল থেকে নীল করো। এবার ঠিক আছে, লালটা হ্যাঁ এরপর তো যাবে না, এর মানে তোমার আর হবে না, এর মানে তুমি রিজেক্ট হয়ে গেছো, তুমি আর খেলতে পারবে না। এবার এরপরে 2 নম্বর যে আছে ওকে দিয়ে শুরু করা যাক, রাহুল। দেখা যাক 2 নম্বর, এই তো লাল থেকে লাল করে দিয়েছে। এবার তুমি নীল থেকে নীল করো। ঠিক আছে, এই তো বাঁকাতে গিয়ে লেগে গেছে, লেগে গেছে মানে হবে না, তোমার ভুল হয়ে গেছে। ঠিক আছে চলো, এরপরে প্রদীপের চান্স, দেখা যাক ও ঠিক করতে পারে কি না। দেখা যাক এবারে যদি প্রদীপ ঠিক করতে পারে তাহলে ওই 200 টাকাটা শুধু প্রদীপই পাবে। দেখা যাক কি করে। এই তো কালো থেকে, এই তো একটু বুদ্ধির সহিত একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। দেখা যাক কি করতে পারে লাস্ট পর্যন্ত। এই তো কালোটা ঠিক করে দিয়েছে। এই তো লালের সঙ্গে লাল, বাস লালের সঙ্গে লালও ঠিক করে দিয়েছে। এবারে ওই নীল কালারের সঙ্গে নীলটা এই তো ঠিক হয়ে যাবে। বাস এই একমাত্র ঠিক করতে পেরেছে, এবারে এর জন্য এই 200 টাকাটা। ঠিক আছে।